শীত বছরে বছরে আসে, কিন্তু বছরে বছরে আমাদের লেপ আর ব্ল্যাঙ্কেট কিন্তু কেনা হয় না। একবার কিনে অনেক দিন পর্যন্ত আমরা চালাই। এবার যেটা গতবার আমরা ব্ল্যাঙ্কেট বা লেপ গায়ে দিয়েছি সেটা পরিষ্কার করে ভালোভাবে প্যাক করে আমরা সেটা বক্স খাটে রেখে দিই। এবার আবার শীত পড়েছে, তাই সেটা বার করতে হবে, তাই তো? কিন্তু একটাই সমস্যা, বক্স খাট থেকে বের করে যখন আমরা ব্ল্যাঙ্কেট সরাসরি গায়ে দিই তখন একটা ঝাঁঝালো গন্ধ থাকে, আর যেটা একেবারে গিয়ে নাকে লাগে। যতই আমরা ন্যাপথলিন গুলি দিয়ে রাখি না কেন সেই ব্ল্যাঙ্কেট গায়ে দিতে ইচ্ছে করে না। তো বক্স খাট থেকে বের করে ব্ল্যাঙ্কেটটা প্রথমে একটা ড্রাই ওয়াশ করে নিলে খুবই ভালো হয়। তো চলো কোনো রকম জল ছাড়াই আজকে আমি খুবই সুন্দরভাবে ড্রাই ওয়াশ করে তোমাদের দেখাবো, আর খুবই একটা ভালো সুগন্ধও বের হবে যেটা নাকে গিয়ে একেবারে লাগবে না। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, এই ধরনের নতুন নতুন টিপসগুলো পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা মোজা। মোজাটা হাতে ভালোভাবে পরে নিলাম। এবার ব্ল্যাঙ্কেটটা একটা বিছানার উপরে খুব ভালোভাবে ছড়িয়ে রেখে দিয়েছি, আর এই মোজাটা দিয়ে খুব ভালোভাবে আমি ঝেড়ে নিচ্ছি। যদি কোনো শুকনো ধুলা থাকে তাহলে এটাতে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি এইভাবে পুরো ব্ল্যাঙ্কেটটাই ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এবার এটা মোজা দিয়ে পরিষ্কার হয়ে যাওয়ার পরে এটা আবার আমি ভালোভাবে পরিষ্কার করব। আর সেটা কি করে চলো দেখে নাও। আমি এখানে একটা বাটি নিয়েছি, আর বাটিতে নিলাম সামান্য জল, আর এই জলে আমি দিয়ে দেব দুই থেকে তিন ফোঁটা কমফর্ট। কমফর্টের যে সুগন্ধ সেটা কিন্তু খুবই ভালো, আর এটা দেওয়ার জন্য এর মধ্যে যে ঝাঁঝালো গন্ধটা ছিল সেটা কিন্তু আর নাকে এসে লাগবে না। জল আর কমফর্ট আমি খুব ভালোভাবে হাতে মিক্স করে নিলাম। জল আর কমফর্ট খুব সুন্দর করে মিক্স করে বাটিটা আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা প্রেসার কুকারের ঢাকনা। প্রেসার কুকারের ঢাকনাটা এখানে রেখে দিলাম। এরপরে প্রয়োজনে পড়বে একটা সুতির কাপড়। তো আমি এখানে একটা রুমালের ব্যবহার করেছি, রুমালটা একটু বড় ছিল তাই নিয়ে নিলাম। এবার প্রেসার কুকারের ঢাকনাটার উপরে এইভাবে রুমালটা নিয়ে এসে এক জায়গায় গোজ করে রেখে দিলাম, আর এখানটায় লাগিয়ে দিলাম একটা রাবার ব্যান্ড। সিটিটা আগেই খুলে রেখে দিয়েছিলাম। এবার তৈরি হয়ে গেল একটা খুব সুন্দর টোল, আর এটা দিয়েই ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করে নেব। দেখো এবার কমফর্ট মিশ্রিত যে জল সেটা এর উপরে হালকা করে লাগিয়ে দিলাম, আর এটা ব্ল্যাঙ্কেটের উপরে এইভাবে ঘষে নেব।
যে অল্প স্বল্প সামান্য পরিমাণে কিছু ডাস্ট ছিল সেটাও এর সঙ্গে লেগে যাবে, মানে এই ভিজা কাপড়ে লেগে চলে আসবে। আর যে ঝাঁঝালো গন্ধটা ছিল সেই গন্ধটাও আর থাকবে না। পুরো ব্ল্যাঙ্কেটটা এইভাবে যদি করে নিতে পারো তাহলে খুব সুন্দর একটা সুগন্ধ বের হবে। যেহেতু আমি এখানে কমফর্টার ইউজ করেছি তাই গন্ধটাও খুব ভালো লাগবে। এইভাবে ভালো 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 করে ঘষে ঘষে সম্পূর্ণ নোংরাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখো আমি তোমাদের কাছে থেকেও দেখাবো যে কতটা নোংরা এই সুতির কাপড়ে লেগে রয়েছে। দেখো কাছে থেকে দেখো তাহলে বুঝতে পারবে। এবার এই নোংরাগুলো আমি এটা থেকে ভালো করে ছড়িয়ে নেব, ছড়িয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আবার এর উপরে হালকা সেই কমফর্ট মিশ্রিত যে জল আছে বাটিতে, সেই জলটা হালকা করে এর উপরে আবার ছিটিয়ে দেব। সেটা ছিটানো হয়ে যাওয়ার পরে আবারও এই ব্ল্যাঙ্কেটের উপরে আমি ঘষে ঘষে পরিষ্কার করে নেব। এইভাবে বারে বারে জলের ছিটা দিয়ে একটু একটু করে করে নিলে সম্পূর্ণ ব্ল্যাঙ্কেটটাই একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর এটা যখন পরিষ্কার হয়ে যাবে তখন এটাকে একবেলা রোদ্রে রেখে দিতে হবে। তারপরে এটা ভাঁজ করে বিছানায় রাখতে পারো বা এটা একেবারে গায়ে দেওয়ার মতো যোগ্য হয়ে যাবে। আর কোনো রকম ঝাঁঝালো গন্ধও না খেয়ে এসে লাগবে না, বরঞ্চ এটা থেকে একটা খুবই সুগন্ধ বের হবে আর যেটা খুবই ভালো লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটিও কিন্তু ব্ল্যাঙ্কেট নিয়েই। এই ব্ল্যাঙ্কেট বিছানায় রাখতে গেলে বিছানার অনেকখানি জায়গা নিয়ে নেয়, আর একে যদি ভাঁজ করে রাখি তবুও ভাঁজের উপরে যদি কোনো বাচ্চা চেপে যায় বা একটু টানাটানি করে তাহলে ভাঁজটাও খুলে যায়, মানে এটা একেবারে স্লিপ হয়ে যায়। তো আজকে আমি যে প্রসেসে ভাঁজ করছি এই প্রসেসে যদি তোমরা ভাঁজ করে রাখো তাহলে ব্ল্যাঙ্কেট কিন্তু খুব ভালোভাবে থাকবে। এটা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি লম্বালম্বি করে। তারপরে দেখতেই পাচ্ছ আমি এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিয়ে চলে আসলাম, ছোট করে নিয়েছি ভাঁজ করে লম্বালম্বি করে। আর অপর সাইডটাও দেখো আমি এই দিকে নিয়ে আসব। নিয়ে আসার পরে ওই সাইডের যে একটা পকেটের মতো জায়গা থাকবে সেই জায়গাটাতে আমি এই দিক থেকে নিয়ে আসা ব্ল্যাঙ্কেটটা আমি তার মধ্যে ভরে দেব সম্পূর্ণভাবে। আমার হাতের দিকে দেখো তাহলেই বুঝতে পারবে। আমি মুখে হয়তো অতটা বলে বোঝাতে পারছি না, কিন্তু হাতের দিকে দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে আমি একদিকের অংশ আর একদিকে নিয়ে এসে ভরে দিলাম, ভরে একটা প্যাক করে দিয়েছি। দেখো এইভাবে যদি তোমরা ব্ল্যাঙ্কেটটা প্রতিদিন ভাঁজ করে বিছানায় রাখো তাহলে বিছানাটাও দেখতে ভালো লাগবে, জায়গাটাও অল্প লাগবে। আর ব্ল্যাঙ্কেটটা যতই তো বাচ্চাগুলো বাড়ির এভাবে টানাটানি করুক না কেন কোনোভাবেই ভাঁজটা খুলে যাবে না, আর বিছানাটাও দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আশা করছি আজকের এই ট্রিকগুলো তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।